মাদারীপুরের শিবচরের সর্বস্তরের জনসাধারণের আয়োজিত অস্বচ্ছ উপস্থাপনের মাধ্যমে কুতুবপুরে নির্মাণাধীন Bangladesh Institute of Frontier Technology Park স্থানান্তরের প্রতিবাদ ও বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শিবচর উপজেলা পরিষদ চত্বরের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠানে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাহিয়ের সপ্তম পুরুষ হাফেজ মাওলানা মোহাম্মদ হানজালা পীরজাদা বাহাদুরপুর। এ সময় শিবচর উপজেলা ছাত্রদলের সভাপতি ইমতিয়াজ আহমেদ তুরাক খান, আবু বকর সিদ্দিকী, শিবচর গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন খান, মোহাম্মদ মহিউদ্দিন, গোলাম মাওলা, আকাশ শিকদার সহ শিবচরের সর্বস্তরের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। তাদের বক্তব্য, দাবি একটাই, যে কোনো মূল্যে কুতুবপুর ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার ও পার্ক শিবচরে হবে। দাবি বাস্তবায়ন না হলে এরপরে লাগাতার কর্মসূচি অনুষ্ঠিত হবে।
আমরা এখানে যারা প্রেস মিডিয়া আছে তাদের মাধ্যমে আমি যে গেট, সেটা হলো আমাদের হাইওয়ে রাস্তা এবং পদ্মা সেতু, সেটা আমরা একদম কোনো কিছু দেব না, না, না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমি মনে করি মাইল ফলক প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠান থেকে কিছু সরকারি কুচক্রী মহল, আমি বলবো কিছু সরকারি কুচক্রী মহল
নেওয়ার চেষ্টা করে থাকে, আমরা পদ্মা সেতু সহ আমাদের ভাঙার হাইওয়েটা সম্পূর্ণ ব্লক করে দেবো। আমাদের দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত আমাদের এই কাজ আমরা বন্ধ করবো না, আমাদের কাজ চলতেই থাকবে ইনশাল্লাহ। যে কোনো মূল্যে হোক আমাদের এই শিবচরের প্রকল্প শিবচরেই থাকবে। এটা নিয়ে আমাদের আজকে অল্প সংখ্যক লোক আমরা এখানে আসছি, প্রয়োজনে আমাদের এই আন্দোলন আরো বড় হবে, আরো দীর্ঘ হবে এবং আমরা আমাদের এই দাবি অবশ্যই পূরণ করেই ছাড়বো ইনশাআল্লাহ।
42টা যুবক চাকরি করবে শিবচরে, এটা আমাদের জন্য বিশাল বড় একটা পাওয়া।
যেখানে Bangladesh.